জি জনাব আসিফ বিন আলী, একটা জিনিস আপনি খেয়াল করেছেন, যেহেতু যদিও দূরে থাকেন, অনেক দূরে, সময়ের অনেক ব্যবধান, তারপরেও কিন্তু আমাদের এখানে যখন যা ঘটে সেটা আপনারা টের পেয়ে যান এই অনলাইনের যুগে, এবং এটাই স্বাভাবিক। নিশ্চিত টের পেয়েছেন যে আগামীকালকে, মানে এখন থেকে ঠিক বারো ঘন্টা তেরো ঘন্টা পরে আমাদের এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশে আসতেছেন দীর্ঘ সতেরো বছর পর। এই সতেরো বছর ওনাকে এক ধরনের নির্বাসনের মতো জীবনযাপন করতে হয়েছে। তবে উনি দূরে থাকলেও সক্রিয় ছিলেন। আমরা দেখেছি উনি ওখানে থেকেই তার দলকে পরিচালনা করেছেন, নিয়ন্ত্রণ করেছেন এবং দলকে চালু রেখেছেন, ভাঙনের হাত থেকে রক্ষা করেছেন। তো এখন তার এই আগমনকে কেন্দ্র করে আমরা অনেকে ভেবেছিলাম যে শেখ হাসিনা সরকারের পতনের পর হয়তো দ্রুতই তিনি দেশে চলে আসবেন, কিন্তু সেটা হতে হতে এক বছর প্রায় চার মাস লেগে গেল। তারপরে হয়তো এটা তার একটা স্ট্র্যাটেজি হতে পারে, সেটা নিয়ে আলোচনা তো হচ্ছেই অনবরত। আপনার কাছে আমার যে প্রশ্ন সেটা হলো যে ওনার এই যে এতদিন পরে দেশে ফিরে আসছেন, এটাকে কেন্দ্র করে আপনার মধ্যে কি কোনো প্রত্যাশা কাজ করে কিনা, অথবা আপনার মধ্যে এই ব্যাপারে অনুভূতিটা কি আসলে?
আহ, মাসুদ ভাই, আমার মনে হয় যে এই ফিরে আসাটা খুব জরুরি ছিল, কারণ আমি নাগরিক হিসেবে যে জায়গা থেকে দেখি এবং যেহেতু আমার কাজের একটা জায়গা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, আহ, আমি যেমন গবেষণার ক্ষেত্রেও এটা নিয়েই কাজ করছি, আবার আমার আগ্রহের জায়গাটাও এটাই। আমি স্পষ্টই দেখতে পাচ্ছিলাম যে আহ, বাংলাদেশের রাজ
মাসিম, একটু থামাই, আপনি আপনার গবেষণার কথা বলেন, আপনার গবেষণা নিয়ে এটা নিয়ে কাজ করছেন মানেটা কি, এটা একটু বলবেন?
ও আচ্ছা, আমার আমার কাজের আহ, একটা জায়গা হচ্ছে যেমন জুলাই আন্দোলন, কীভাবে জুলাই আন্দোলন আহ, হচ্ছে যে অনলাইনে অর্গানাইজড করা হয়েছে, সো এই প্যাটার্নটা দেখা।
আচ্ছা, জি, বুঝতে পেরেছি। আপনি ওই এখন প্রত্যাশাটা বলেন।
আহ, তো পলিটিক্যাল, তো এখন আহ, আমি আসলে যে জায়গা থেকে দেখছি যে তারেক রহমানের এই আসাটা দুইটা কারণে জরুরি এবং আমার কাছে প্রত্যাশা ওই দুইটা জায়গা থেকে। একটা হচ্ছে যে রাজনীতিতে আহ, রাজনীতিবিদদের ফেরত আসা, এটা খুব জরুরি এবং আহ, আসলে উনি বিএনপির প্রধান নেতা এই মুহূর্তে, ডিফ্যাক্টো প্রধান, এবং তার দূরে থাকাটা তার পার্টির জন্যও ক্ষতিকর এবং তার দূরে থাকাটা একই সাথে দেশের রাজনীতির জন্যও ক্ষতিকর। তো আমার ওই জায়গা থেকে প্রত্যাশা হচ্ছে যে তিনি ফেরত আসার পরে আহ, রাজনীতিতে একটা ব্যালেন্স ফেরত আসবে। আহ, তার পার্টির ওপরে তার যে নিয়ন মানে তার যে নিয়ন্ত্রণ এবং আহ, পার্টিকে নির্বাচনের দিকে পরিচালনা করা, এইটাও যেমন ভালোভাবে এগোবে, but at the same time বাংলাদেশে যে একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে, সেটা মানে বড় দলে বলি আর ছোট দলে বলি, সেইখানটাতেও খানিকটা অ্যাড হবে। আহ, তবে মাসুদ ভাই, একটা বিষয় না বললেই না, বাংলাদেশে কিন্তু এই স্বদেশ প্রত্যাবর্তনের রাজনীতি নতুন না। আমরা আসলে তিনটা স্বদেশ প্রত্যাবর্তন পাই।
জি।
একটা স্বদেশ প্রত্যাবর্তন যেটা হচ্ছে যে আহ, মুক্তিযুদ্ধের সময় যখন আহ, বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং তারপরে তিনি যখন স্বাধীনতার পরে দেশে ফেরত আসেন, ওইটা একটা গ্র্যান্ড স্বদেশ প্রত্যাবর্তন ছিল।
আর একটা স্বদেশ প্রত্যাবর্তন যেটা হচ্ছে যে তারই কন্যা শেখ হাসিনা, তিনি আমরা জানি যে যখন পনেরোই অগস্ট মানে প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি যখন সপরিবারে নিহত হলেন, তাকে হত্যা করা হলো, তার দুই কন্যা বাইরে আটকা পড়েছিল। তো তার মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে যখন ফেরত আসেন, ওইটা আওয়ামী লীগ স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে পালন করে। এবং আমার মনে হয় যে বিএনপির জন্য এটাও একটা ওই ওই ধরনের একটা ঐতিহাসিক মোমেন্ট যে তার নেতা হচ্ছে যে দেশে ফেরত আসছেন, এবং সেও হচ্ছে যে আসলে নির্বাসিত হতে বাধ্য হয়েছিলেন বাংলাদেশের ওই সময়কার দুই হাজার সাত আট সালের যে কি বলবো যে অনির্বাচিত একটা সরকারের যে এক্সপেরিমেন্ট ছিল তার অংশ হিসেবে। তো আমার প্রত্যাশা হচ্ছে যে পূর্ববর্তী স্বদেশ প্রত্যাবর্তনের মতন এই স্বদেশ প্রত্যাবর্তনটা ফেইল হবে না। আমরা দেখেছি যে যখন বঙ্গবন্ধু দেশে ফেরত আসছেন, সেই যে আবেগ অ্যান্ড এভরিথিং, কিন্তু ওইটা পরবর্তীতে যখন বাকশাল হয়েছে তখন সেটা ফেইল করেছে আসলে। কিংবা ইভেন শেখ হাসিনা যখন স্বদেশ প্রত্যাবর্তন করলেন এবং সে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করলেন, শুরুর দিকে তিনি যথেষ্ট পজিটিভলি কন্ট্রিবিউট করেছে অন্যান্য নেতৃবৃন্দের সাথে, কিন্তু দুই হাজার চোদ্দোর পরে আমরা যেটা দেখলাম দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশে, সেটাতেও বলা যায় যে উনার যে স্বদেশ প্রত্যাবর্তনের লিগেসি ওইটাও ফেল করেছে। না, এখন দেখার বিষয় হচ্ছে যে বিএনপির প্রধান তিনি যখন স্বদেশে ফিরে আসছেন, তার এই লিগ্যাসিটা কি পুরনো এক্সাম্পলটাকে ফলো করে, নাকি তিনি আমাদের সামনে নতুন কিছু দেন। সো আমি আমার প্রত্যাশা ওই জায়গাটাতেই যে আশা করি যে পুরনো ফেইলিয়ারের রিপিটেশনটা আমরা দেখব না, রাদার আমরা হয়তোবা এবার নতুন কিছু প্রত্যাশা করতে পারি, এই আর কি।
না, রাজনীতিতে একটা নতুন ধারা সৃষ্টি হতে পারে, এই প্রত্যাশা তো আমি নিজে করবই। কারণ আমরা, আপনি যেটাকে ফেলুর বলেন, আমি শেখ হাসিনাটাকে কিন্তু যেমন উনি এসেছেন এইটি ওয়ানে, এইটি ওয়ানেই তো আসছেন, এবং ওনাকে আপনি ফেল ধরছেন দুই হাজার চোদ্দতে। তো চোদ্দ এবং এইটি ওয়ান এখানে প্রায় তেত্রিশ বছর, তো তেত্রিশ বছরের ব্যবধানে ওনার যে পরিবর্তনটা, এটার সঙ্গে প্রত্যাবর্তনের কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না, আমার কাছে মিলে না। তো উনি তো
মানে মাসুদ ভাই, যদি আমি একটা ব্যাখ্যা করি আপনার ওই পয়েন্টের সাথে, সেটা হচ্ছে যে আসলে ফেইলিয়ার বলছি আমি লিগ্যাসির অর্থে।
প্লিজ প্লিজ। হম।
হ্যাঁ, প্রত্যেকটা রাজনীতিবিদ তার জীবনের শেষ পর্যায় পর্যন্ত রাজনীতি করতে গিয়ে একটা লিগ্যাসি রেখে যান।
আচ্ছা।
যেমন ধরেন বঙ্গবন্ধুর লিগ্যাসি ছিল মুক্তিযুদ্ধ, মানে এত বড় ঘটনা আর আমাদের ইতিহাসে ঘটে নাই। শেখ হাসিনার লিগ্যাসি যেমন একটা বড় লিগ্যাসি ছিল যে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার একে তিনি যখন শাসন ক্ষমতায় ছিলেন, এবং দুই হাজার একে কিন্তু তিনি খুব স্বাভাবিকভাবেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পথে সাহায্য করেন, যেটা আমরা দেখেছি এর আগে হয় নাই। মানে হচ্ছে যে বিএনপি যখন একানব্বই থেকে ছিয়ানব্বইতে ছিল, ছিয়ানব্বইতেও এটা হয় নাই, কিংবা দুই হাজার এক থেকে ছয় যখন ছিল, ছয় এসেও আমরা এটার একটা রিপিটেশন দেখেছি।
তো ফলে শেখ হাসিনার লিগেসিটা আমি দেখতে চাচ্ছি। তার লিগেসিটা যে গণতান্ত্রিক লিগেসি ছিল সেইটা তিনি কন্টিনিউ শুরু করেছিলেন, কিন্তু আমরা যখন শেষ পর্যন্ত এসে দেখলাম সেইখানটাতে ফেইল হচ্ছে।
আচ্ছা,
তো আমি ওই লিগাসির অ্যাঙ্গেল থেকে বলতে চাচ্ছি যে স্বদেশ প্রত্যাবর্তনের রাজনীতি বাংলাদেশে যাতে লিগাসির দিক থেকে সাকসেসফুল থাকে।
জি। আহ তো তারপরেও যাই হোক, এইবার যখন উনি আসলেন উনি কিন্তু প্র্যাকটিসের মধ্যে দিয়ে আসছেন, এটা আমি পার্থক্যটা দেখি যে উনি বিদেশে থাকলেও উনি কিন্তু ওনার দলীয় রাজনীতি এবং দেশের রাজনীতিতে অনুপস্থিত ছিলেন না। উনি পুরো সময়টাই বরং বিদেশে থেকেই কিন্তু, এখন তো প্রযুক্তির উন্নতি হয়েছে, video call, video conference, video meeting, এগুলোর মাধ্যমে কিন্তু দলের সঙ্গে সবসময় জড়িত ছিলেন এবং দলকে উনি পরিচালনা করেছেন খুব সফলভাবে। এবং আমরা দেখেছি আওয়ামী লীগ আমলে দলকে ভাঙার কিন্তু প্রচুর প্রচেষ্টাও ছিল, সেগুলো আমিও তো মনে করি যে ওনার নেতৃত্বের কারণে এটা সফল হয়েছে। কিন্তু তারপরেও তারপরেও আমি মনে করব যে এই মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে আমাদের এখানে এখন, এই গত এক বছর চার মাসে আহ বিএনপি কিন্তু নতুন কিছু চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিএনপি সারা দেশে তাদের যে ভাবমূর্তি, প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের মধ্যে যে ভাবমূর্তি, বিভিন্ন রকম মামলা, চাঁদাবাজি অথবা ধরেন দখলদারিত্ব, এ সমস্ত ক্ষেত্রে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের জড়িয়ে যাওয়ার যে ঘটনা, তো এগুলো কিন্তু এখন তারেক রহমানকে দেশে এসে আমার মনে হয় হ্যান্ডেল করতে হবে, বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে। তো আপনার কাছে কি মনে হয় নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের সামনে কি কি চ্যালেঞ্জ এখন তাকে মোকাবেলা করতে হবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় যে তারেক রহমান তার সব থেকে বড় চ্যালেঞ্জটা মোকাবেলায় ইতোমধ্যেই সফল হয়েছে, সেটা হচ্ছে পার্টিকে ইউনাইটেড রাখা। এবং আপনার মনে আছে মাসুদ ভাই, আমরা যখন ইভেন দুই হাজার বিশ একুশ সালের দিকে একসাথে টকশোতে কথা বলেছি, হ্যাঁ, আমাদের অনেকেরই কিন্তু এই ব্যাপারটা নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছিল যে বিএনপিকে ভাঙার চেষ্টা হচ্ছে, এবং হয়েছেও কিন্তু। তৃণমূল বিএনপি বানানো হয়েছে, হ্যাঁ, তারপরে বিএনপির নেতাদেরকে বের করে নিয়ে এসে নির্বাচন করানোর চেষ্টা করা হয়েছে অ্যান্ড এভরিথিং। বাট এত কিছুর পরেও B N P as a large organization সে কিন্তু সার্ভাইভ করেছে। এবং এই যে সার্ভাইভ করাটা, এইটার পেছনে যদি কারো দুইজন মানুষের কৃতিত্ব থাকে, আমি বলবো দেশের বাইরে প্রধান কৃতিত্ব ছিল হচ্ছে যে তারেক রহমানের, দেশের ভেতরে প্রধান কৃতিত্ব হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এই বিষয়ে আমার খুব একটা সন্দেহ নেই, কারণ এই দুজনের যে জুটি, তারা তাদের অনেক ভুল থাকতে পারে, তাদের অনেক মানে কি বলবো যে কমতি থাকতে পারে, কিন্তু যদি পার্টির ইনস্টিটিউশন টিকায় রাখার প্রশ্নে আসি, তখন আমরা দেখব যে এই দুজন চমৎকারভাবে কাজ করেছে। এবং এটা সম্ভব হয়েছে অবশ্যই আমি বলবো যে তারেক রহমানের দূরদর্শিতার কারণে, দূরদৃষ্টির কারণে। দেখেন, আমরা আসলে যে তারেককে চিনতাম, অর্থাৎ একটা সময় তো তাকে নিয়ে অনেক কথা হয়েছে, তার সরকার, তার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি যখন ক্ষমতায় ছিলেন, এবং সেই সময়ের একটা খুবই প্রচলিত দুইটা শব্দ ছিল, একটা হচ্ছে যে হাওয়া ভবনের নামটা বারবার এসছে, আর একটা হচ্ছে যে কিছু দুর্নীতির জায়গাতে তাকে নিয়ে অনেক কথা হয়েছে। তো যেই কিন্তু গত কয়েক বছর আমরা যে তারেকটাকে দেখছি, হ্যাঁ, এই ইনি একেবারে অন্যরকম। হ্যাঁ, আমি বলছি না যে আগের তারেকটাই রাইট, হ্যাঁ, বা এখনকারটা ভুল, আমি জাস্ট বলছি যে আগে যেভাবে তাকে ডিপিক্ট করা হয়েছে বাংলাদেশের মিডিয়াতে এবং যেভাবে তাকে নিয়ে কথা হয়েছে, হ্যাঁ, এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় তো তারেকের ব্যাপারে কথা বলাও একটা ট্যাবু ছিল, একটা দোষ ছিল। তো ওই তারেক যখন আমি দেখি যে সোশ্যাল মিডিয়াতে তার নিজেকে নিয়ে একটা কার্টুন শেয়ার করে, হ্যাঁ, কিংবা হচ্ছে যে তাকে নিয়ে সমালোচনা যেটা হচ্ছে সে সেই সমালোচনাটাকে শেয়ার দিচ্ছে, আমি তখন একটা ফান্ডামেন্টাল পরিবর্তন দেখতে পাই।
হুম, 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 হুম।
Because মানে আমরা তো ওই রকমই রাজনীতিবিদ চাই যে তাকে নিয়ে যে জোকস করবে সে তাকেও রিকগনাইজ করবে, তাকে শত্রু মনে করবে না, পার্সোনালি নেবে না।
রাইট, রাইট, রাইট।
তো আমার ওইখান থেকে মনে হয় যে তারেক রহমানের যে প্রথম চ্যালেঞ্জটা ছিল যে তার তাকে নিয়ে যে ইমেজটা তৈরি করা হয়েছিল সোশ্যাল মিডিয়া সরি মিডিয়াতে এবং ওভারঅল, তিনি ওই ইমেজটা ভেঙে দিয়েছেন।
হুম।
সো এখন যখন আসলে তারেকের কথা হয়, এখন কিন্তু আর ওই হাওয়া ভবনের কথা হয় না। এবং আমার মনে হয়েছে যে উনি খুবই সফলভাবে পূর্ববর্তী হাওয়া ভবনে যারা জড়িত ছিল তাদেরকে উনি তার আশপাশে ঘেঁষতে দেন নাই। আপনি খেয়াল করে দেখবেন গত এক দেড় বছরের তার যে মিডিয়া উপস্থিতি যতটুকুই ছিল, কিংবা ইভেন বিএনপির যে প্রাতিষ্ঠানিক উপস্থিতি পাবলিক স্পেসে, সেখানেও কিন্তু আমরা হাওয়া ভবনের পুরনো লোকদেরকে দেখিনি। তার মানে আমি জানি না যে ওইটুকুর কতটুকু সত্যিতা ছিল বা মিথ্যা কতটুকু ছিল, কিন্তু এই যে রিকগনিশন, যে ইমেজটাকে পাল্টাতে হবে, এই ব্যাপারটা কিন্তু তার টিম এটা খুব কেয়ারফুলি করেছে এবং আমার ধারণা এটা করতে সক্ষম হয়েছে কারণ তার ওইখানে সদিচ্ছাটা ছিল। পাঁচ আগস্টের পরে আমার মনে হয় যে আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল, সেটা বিএনপিকে মানে হচ্ছে ভুল পথ থেকে দূরে রাখা। কারণ প্রচন্ড রকমের ইন্টিমিডেশন ছিল যে বিএনপি যাতে হচ্ছে যে আরো এগ্রেসিভ ভূমিকায় চলে যায়, ভায়োলেন্সের সাথে আরো বেশি ইনভলভ হয়, হ্যাঁ, দুর্নীতির সাথে বেশি ইনভলভ হয়। এটা বলার অর্থ এই না যে দুর্নীতির কেস ঘটে নাই, ডেফিনেটলি ঘটেছে এবং আমরা দেখতে পেয়েছি বিএনপি নিজেই প্রায় সাত হাজারের মতন দলীয় নেতাকর্মীকে তারা বরখাস্ত করেছে, মানে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে। তো ওইটা নিজেই বলে যে এটা একটা বড় দুর্নীতির জায়গা। কিন্তু আপনি যদি খেয়াল করেন মেজর কয়েকটা ইভেন্ট, হ্যাঁ, তার মধ্যে এই যে রিসেন্ট ইভেন্টটাই দেখেন যে প্রথম আলো ডেলি স্টারের উপরে যে হামলাটা হলো, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অন্যান্য অপরাপর দল হচ্ছে যে বিশেষ করে ডানপন্থী দল, তাদের নেতা, এমনকি যারা নিজেদেরকে মধ্যমপন্থী হিসেবে যে নতুন দলগুলো দাবি করছে, যারাও খানিকটা ডান ঘেঁষা, তাদের নেতাদের এবং তাদের অনেক কর্মীদের সরাসরি অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি এই দুটো পত্রিকার উপরে অ্যাটাক করার ক্ষেত্রে। আপনি কিন্তু একটা সিঙ্গেল এক্সাম্পল দেখবেন না যেখানে বিএনপির নেতা কর্মীরা, নেতা এবং কর্মী উভয়ই, যারা এই উস্কানিতে অংশ নিয়েছে বা এইটাতে অংশগ্রহণ করেছে। তো এইটা তো আমার মনে হয় যে যে তারেক রহমানের জন্য একটা বিশাল সাকসেস যে তার এত বড় একটা পার্টিকে সে এই ধরনের পপুলিস্ট ভায়োলেন্স থেকে দূরে রাখতে পেরেছে। তবে আমার মনে হয় যে নির্বাচনের আগে তার সব থেকে বড় চ্যালেঞ্জ এখন যেটা হবে সেটা হচ্ছে নির্বাচনে নির্বাচনকে শান্তিপূর্ণ রাখার জন্য তার পলিটিক্যাল কর্মীদেরকে, তার পার্টির কর্মীদেরকে হচ্ছে যে শুধুমাত্র শাস্তি না, একই সাথে ইন্সপায়ারেশনের মাধ্যমেও অ্যাক্টিভ রাখা। কারণ দেখেন মাসুদ ভাই, আমার যেটা মনে হচ্ছে আগামী নির্বাচনে ভায়োলেন্সের একটা সমূহ সম্ভাবনা থাকবে। অনেকগুলো কারণ আছে তার পেছনে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে শুধুমাত্র দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনে অংশ নিচ্ছে, মানে অন্যগুলো ছোটগুলো তো নিচ্ছে, বাট মেজর দুটো পার্টি নিচ্ছে, বিএনপি এবং জামায়াত। এবং তাদের মোটামুটি এটা ক্লিয়ার যে এক দল জিতে ক্ষমতায় যাবে আর এক দল জিতে বিরোধী দলে যাবে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। তো যে ক্ষমতায় যাবে তার পার্টি মেম্বাররা তো চাইবে যে বাই হুক অর কুক আমাকে জিততেই হবে, কারণ আমি যদি পার্লামেন্টের মেম্বার হই বাংলাদেশের সিস্টেম অনুযায়ী ওখানে আমার একটা বেনিফিট আছে। আবার যে বিরোধী দল হবে, মোটামুটি বিরোধী দলও বুঝে যাচ্ছে যে তারা বিরোধী দল হবে, কারণ আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, তো এই অবস্থায় এইটাও মোটামুটি ক্লিয়ার। তো তার দিক থেকেও চিন্তায় থাকবে যে আমি কত বেশি সিট পেতে পারি, কারণ আমি যত বেশি সিট পাবো এবং যে সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এই সংস্কার প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তাহলে বিরোধী দলের একটা সিগনিফিক্যান্ট পাওয়ার কিন্তু থাকবে, মানে ক্ষমতা শেয়ারিং এ বিরোধী দলের একটা বড় পাওয়ার থাকবে। তো সেইখানেও তারা তো এটা করতে চাইবে, তো তখন তারা কি করবে? তারা আসলে মানে হচ্ছে জোর দেওয়ার চেষ্টা করবে, জোর জোরের মাধ্যমে ক্ষমতা জেতার চেষ্টা করবে। এবং আমার মনে হয় যে বিএনপির এখন সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে যে সে তার কর্মীদেরকে কেমন করে এই জোর করার এই চেষ্টা থেকে বিরত রাখতে পারে।
নির্বাচন নিয়ে যে আপনি একটা আশঙ্কা করলেন যে একটা মারামারি হতে পারে, একটা সংঘাত হতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনি মানে যে দলটাকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না তাদের ভূমিকার কথা ভাবলেন কিনা আমি বুঝতে পারছি না। তাদের কি কোনো ভূমিকা থাকবে না?
আমার মনে হয় যে আওয়ামী লীগ ডেফিনেটলি, যেহেতু এখন পর্যন্ত আমরা যতগুলো তথ্য পাচ্ছি যে তারা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, তো আওয়ামী লীগের কর্মীরাও তো চেষ্টা করবে, মানে অ্যাটলিস্ট যে অঞ্চলগুলোতে তাদের একটা প্রভাব রয়েছে, এবং এটা তো অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের বেশ কিছু এরিয়াতে আওয়ামী লীগের মানে একটা বড় উপস্থিতি রয়েছে এবং সেইখানগুলোতে যদি তারা ভায়োলেন্স করে নির্বাচন, কারণ যেহেতু তাদেরকে পলিটিক্যাল স্পেসে অংশ নিতে দেওয়া হচ্ছে না, অ্যান্ড তার পিছনে অনেকগুলো কারণও রয়েছে, কারণ জুলাই আন্দোলনের সময়ের ভূমিকা অ্যান্ড এভরিথিং সবকিছু মিলায়, তো তারা তো ওইটা রিয়াক্ট করবেই এবং ওইটাও একটা ভায়োলেন্সের দিকে যাবে। তবে মাসুদ ভাই, আমার মানে আমার আমার যে আশঙ্কাটা সেটা হচ্ছে যে দেখেন, আহ পাঁচ আগস্টের পরে থানাগুলো লুট হয়েছে, হ্যাঁ, এবং অস্ত্রের অন্তত আমি গত সপ্তাহে বোধহয় একটা রিপোর্ট পড়ছিলাম, সেখানে দেখছিলাম যে অন্তত পঁচিশ ভাগ অস্ত্র এখনো উদ্ধার করা হয় নাই।
জি
এবং এটা মোটামুটি হচ্ছে যে পঁচিশ ভাগ অস্ত্র, তার মানে একটা বড় নাম্বার। ইতোমধ্যে বাংলাদেশের ভেতরে কি ধরনের অস্ত্র ঢুকেছে না ঢুকেছে এইটার ব্যাপারেও আমাদের হাতে কোনো নিশ্চিত তথ্য নাই, কারণ আমরা জানি যে আমাদের মায়ানমার বর্ডারটা এখন সব থেকে বেশি ইনসিকিউর এবং ওইখানে অলরেডি যুদ্ধ চলছে কিন্তু, হ্যাঁ, এবং আমরা একদম পাবলিকলি দেখেছি কিভাবে মায়ানমারের বিদ্রোহী অংশ তারা বাংলাদেশের ভেতরে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করে, হ্যাঁ, এবং হচ্ছে যে এই যে ফ্রি অপারেট করছে।
জি
আহ অনেকগুলো জায়গা থেকে এই ধরনেরও আলাপ রয়েছে যে রোহিঙ্গাদেরকে, কিছু কিছু রোহিঙ্গা ব্লককে অস্ত্র দেওয়া হয়েছে। তো আমরা জানি যে যে কোনো জায়গায় যে কোনো গ্রুপকে যদি অস্ত্র দেওয়া হয় সেটা শুধু ওই গ্রুপের মধ্যে সীমাবদ্ধ থাকে না, ওইটা ক্রস করে, ওইটা হোস্ট কমিউনিটির মধ্যেও ছড়িয়ে পড়ে। তো এই যে যে অস্ত্রের ঝনঝনানি, হ্যাঁ, এইটার তো নির্বাচনে একটা ইম্প্যাক্ট থাকবে। নির্বাচনের আর ধরেন মাস দুয়েক বাকি আছে, হ্যাঁ, আপনি কি দেখতে পাচ্ছেন?
পঞ্চাশ দিন মতো।
হ্যাঁ, পঞ্চাশ দিনের মতন। তো আপনি কি দেখতে পাচ্ছেন অস্ত্র উদ্ধারের মেজর কোনো প্রচেষ্টা? আমি তো দেখতে পাচ্ছি না।
না, না, না।
বরং উল্টো আমি দেখতে পেলাম যে সরকারের দিক থেকে উদ্যোগ নেওয়া হলো যে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে বৈধ অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে, বা তাদেরকে, মানে এটা খুবই আমেরিকান অ্যাপ্রোচ।
হুম।
হ্যাঁ, তো আমি তো আমেরিকাতে থাকি, আমেরিকাতে যেটা হয় যে ব্যাপারটা হচ্ছে যে আপনার হাতে অস্ত্র থাকবে এবং আপনার প্রপার্টিতে যদি কেউ ঢোকে আপনি ফায়ার করতে পারবেন। মানে বাংলাদেশের নেচারটা তো এইরকম না, কারণ আপনাকে বুঝতে হবে যে আমাদের যে গান কন্ট্রোল পলিসি, হ্যাঁ, পৃথিবীতে আসলে দুটো গান কন্ট্রোল পলিসি আছে, একটা হচ্ছে যে ব্রিটিশ মডেল ফলো করে, আর একটা হচ্ছে আমেরিকান মডেল ফলো করে।
না, না।
তো ব্রিটিশ মডেলটা কি? সেটা হচ্ছে নাগরিকের হাতে অস্ত্র থাকবে না, শুধুমাত্র রাষ্ট্রের হাতে অস্ত্র থাকবে এবং নাগরিকের সার্বিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আমেরিকান মডেলটা একটু ভিন্ন।
জি।
আমেরিকান মডেলটা হচ্ছে যে নাগরিকের হাতেও অস্ত্র থাকবে এবং নাগরিক চাইলে নিজেই নিজের নিরাপত্তা দিবে রাষ্ট্রের পাশাপাশি। আমরা ঐতিহ্যগতভাবে, মানে ব্রিটিশ কলোনিয়াল আমল থেকেই আমাদের এখানে হচ্ছে ব্রিটিশ মডেলটা অ্যাপ্লিকেবল, আমাদের নাগরিকের হাতে অস্ত্র অবৈধ হিসেবে ধরা হয়, কিছু বৈধ অস্ত্র দেওয়া হয় কিন্তু তারপরে অনেকগুলো মানে প্রসেস ফলো করা হয়, সেটার নিয়ম আছে, ট্যাক্সের ব্যাপার আছে, কিন্তু এটা খুব কন্ট্রোল থাকে, কারণ আমাদের সোসাইটি সংঘাত প্রবণ একটা সোসাইটি। হ্যাঁ, এই কারণে যদি এখানে আগ্নেয়াস্ত্র অনেক বেশি চলে যায় সংঘাতের তারতম্য বাড়তে পারে। তো হঠাৎ করে আমি বুঝলাম না আমাদের সরকারের কি এমন হইলো যে তাদেরকে এইখানেও আমেরিকান মডেল নিয়ে আসতে হবে।
মানে আমাদের যে কালচারাল ট্রেডিশনাল মডেল ছিল সেইটার উপরে না করে। তো আমার যথেষ্ট সন্দেহ আছে মাসুদ ভাই যে যে ধরনের এক্সপেরিমেন্ট হচ্ছে তাতে মনে হয় যে এইটা সহিংসতার দিকেই নেবে। তবে হ্যাঁ, আমার আবার এটাও মনে হয়েছে যে বিএনপির দিক থেকে, ইভেন অন্যান্য দুই একটা রাজনৈতিক দলের দিক থেকেও তারা এটা বুঝতে পারছে যে এই নির্বাচনের বৈধতা লাগবে, এই নির্বাচনের ম্যাক্সিমাম।
জি, আমি আমি এই প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছি, এটা আমার শেষ প্রশ্ন, আপনার এই কথা রেল ধরেই বলছি যে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে না, এটি এখন পর্যন্ত যেটা বুঝতে পারছি আপনি, কারণ শিডিউলে তো যেভাবে শিডিউল ঘোষণা করা হয়েছে সেখানে তার মধ্যে আওয়ামী লীগের থাকার কোনো সুযোগ আপাতত আমি দেখছি না। তো আওয়ামী লীগকে ছাড়া আপনি একটা নির্বাচন করতে যাচ্ছেন, আওয়ামী লীগ দেশের একটা অনেক বড় দল, মানে মোটামুটি বৃহত্তম দুটো দলের মধ্যে একটা আওয়ামী লীগ। সেই দলকে নির্বাচনের বাইরে রাখলে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা নিয়ে কয়েকটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো যে এই দলের তো অনেক নিবেদিত প্রাণ ভোটার আছে, সেই ভোটার আগে যেমন আমরা দুই হাজার চব্বিশে নির্বাচনকে বলেছিলাম এটা আমি এবং দামি নির্বাচন, আমরা বলেছিলাম এই নির্বাচনে বড় একটা ব্যালট পেপার থাকতে পারে, কিন্তু যেখানে আপনি সিল মারেন না কেন সেটাই আওয়ামী লীগের ব্যালটে যাবে, সেটাই আওয়ামী লীগ, যে মার্কাতে আপনি মারেন না কেন সেটাই আওয়ামী লীগের ভোট। এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে সেখানেও একটা বড় ব্যালট থাকবে, আপনি যেখানেই ভোটটা সিল দেন, সিলটা মারেন না কেন সেটা আওয়ামী লীগের বিপক্ষে যাচ্ছে। তো আওয়ামী লীগও তো একটা পলিটিক্যাল পার্টি, তাদেরও তো একটা আদর্শ আছে, তাদেরও কিছু সমর্থক আছে, তাদেরও কিছু ভোটার আছে। তো সেই ভোটারদের প্রতি কি একটা আমি মনে করি একটা বৈষম্য কিনা, অবিচার কিনা। আবার দ্বিতীয় দিকে আরেকটা জিনিস আমরা বলছি যে আমরা একটা সবসময় গণতান্ত্রিক রাষ্ট্রে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা একটা নির্বাচন চাই। তো সারা দুনিয়া তো একভাবে চলে, তাদের যে ডেমোক্রেসি আছে সারা দুনিয়াতে, এমনকি আপনি যেখানে অবস্থান করছেন আমেরিকা, সেখানেও এক ধরনের ডেমোক্রেসি আছে। এই সমস্ত কোন ডেমোক্রেসির সংজ্ঞায় একটা বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা, এটাকে গণতন্ত্র হিসেবে তারা কিভাবে দেখবে, কিভাবে স্বীকৃতি দেবে, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছে। এই দুটো প্রশ্নকে আপনি কিভাবে আসলে দেখবেন?
প্রথম কথা হচ্ছে যে আমিও মনে করি যে যেহেতু এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, এইটা আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তাদেরকে আসলে নির্বাচন তাদের সাথে একটা অন্যায়, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই এবং এটাকে ডিফেন্ড করারও কিছু নেই। তবে একটা কনটেক্সট না দিলেই না, কনটেক্সটটা হচ্ছে যে যে জুলাই আগস্ট মাসে যে ম্যাসাকারটা হয়েছে এবং এই ম্যাসাকারের সাথে আওয়ামী লীগের যে লিডারশিপের তার যে ইনভলভমেন্ট, বিশেষ করে যারা সরকারে ছিল এবং পার্টিতেও ছিল, এটাও অস্বীকার করার খুব একটা উপায় নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট, সেখানে ক্লিয়ারলি যে ম্যাসাকারটা হয়েছে সেই ম্যাসাকারে পলিটিক্যাল পার্টি এবং স্টেট দুইটার ইনভলভমেন্টের কথাই বলা হয়েছে। কিন্তু আবার এটাও লক্ষণীয়, ওই একই রিপোর্টে বলা হয়েছে যে পার্টিকে যাতে নিষিদ্ধ না করা হয়।
তাহলে এবং ওইখানে আবার রিভেঞ্জ ভায়োলেন্সের কথা বলা হয়েছে যে পাঁচ আগস্টের পরে যে রিভেঞ্জ ভায়োলেন্সটা হয়েছে, তো ওইটার ওই রিপোর্টটাতে যদি আমরা খুব ক্লোজলি দেখি, দেখবো যে ওই ওইটাতে যে রেকমেন্ডেশন গুলো রয়েছে সেই রেকমেন্ডেশন গুলোর মধ্যে একটা ছিল যে ডেমোক্রেটিক ওয়েতে পলিটিক্যাল সলিউশনের দিকে মুভ করা। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা কি আসলে ওইদিকে গেছি কিনা। মাসুদ ভাই, আমার মানে অত্যন্ত দুঃখের ব্যাপার এটাই যে আমরা আসলে কোনো পলিটিক্যাল সলিউশনের দিকে যাই নাই। দেড় বছর হাতে সময় ছিল, এই সময়ের মধ্যে ডেফিনেটলি একটা থরো ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, একটা পাবলিক কনসেনসাসের মাধ্যমে আওয়ামী লীগের লিডারশিপের যে অংশ ম্যাসাকারের সাথে জড়িত ছিল, নির্বাচনকে দুই হাজার চোদ্দ, আঠেরো এবং দুই হাজার চব্বিশের নির্বাচনকে মানে ইয়ে করার জন্য জড়িত ছিল, রিগ করার জন্য জড়িত ছিল, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা যেতে পারত। এবং Awami League as a party তার সাথে একটা পলিটিক্যাল সলিউশনের জায়গায় অ্যাটলিস্ট একটা জায়গা তৈরি করা সম্ভব ছিল। কিন্তু সমস্যাটা হয়েছে যে আমরা পাঁচ আগস্টের পরে মানে রিভেঞ্জ ইমোশন যতটা আমাদেরকে মোটিভেট করেছে, লজিক এবং গুড সেন্স আমাদেরকে অতটা মোটিভেট করে নাই। ফলে আমরা যে সমস্যাটা তৈরি করেছি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে, সেটা হচ্ছে আওয়ামী লীগ প্রবলেম। এবং এই আওয়ামী লীগ প্রবলেম অনেকটা জামাত প্রবলেমের মতন, মানে উনিশশো একাত্তর সালের পরে যে জামাত প্রবলেমটা তৈরি হয়েছিল, হ্যাঁ, এবং যেইটা আমাদের রাষ্ট্র সলভ করতে পারে নাই ফ্র্যাঙ্কলি স্পিকিং, এবং এই সলিউশন না করার একটা বড় ফ্রন্ট লাইন কিন্তু এই মুহূর্তে আমাদের দেশে তিন ধরনের ন্যাশনালিজম অ্যাক্টিভ হয়েছে। একটা হচ্ছে এথনিসিটি বেসড ন্যাশনালিজম, যার মূল কেন্দ্র হচ্ছে ভাষা এবং হচ্ছে যে সংস্কৃতি, যেটা আওয়ামী লীগ লিড দিচ্ছে। আর একটা হচ্ছে টেরিটোরিয়াল ন্যাশনালিজম, যেটা বিএনপি লিড দিচ্ছে, বাংলাদেশি জাতীয়তাবাদ, যার মূল কেন্দ্রে হচ্ছে যে এথনিসিটি, ভাষা, ধর্ম এবং হচ্ছে যে মুসলিম কালচার। এবং থার্ড যে গ্রুপটা, অর্থাৎ আসলে যে ন্যাশনালিজমটা সাতচল্লিশে খুব ডমিনেন্ট ছিল, ইসলামিক আইডেন্টিটি বেসড ন্যাশনালিজম, যেটা একাত্তরে এসে বাংলাদেশের মানুষ অনেকটা প্রত্যাখ্যান করেছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের মাধ্যমে, এবং পরবর্তীতে ইভেন যখন জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেন, তখনও কিন্তু এই মানে larger Islamic nationalism, Islamic identity based nationalism, সেটাকে ইগনোর করা হয়, রাদার মোর হচ্ছে যে টেরিটরির উপরে ফোকাস করা হয়। দুই হাজার চব্বিশে এসে দেখেন এটা কি পরিমাণ আগ্রাসী আকারে উপস্থাপন হয়েছে, এবং এইটার যে রূপটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ওই প্রবলেমের continuation. Now coming back to the Awami League problem, আমার আশঙ্কাটা হচ্ছে ইলেকশনটা হবে এবং ইলেকশনে দুইটা গ্রুপ, জামায়াত এবং বিএনপি, তারাই পার্টিসিপেট করবে। ইলেকশনে যদি সরকার শান্তি বজায় রাখতে পারে তবে হয়তোবা একটা বড় অংশ ইলেকশনে যাবে, ভোট দিতে যাবে। কিন্তু আওয়ামী লীগ বা না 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 ওভারঅল মানে মানে যদি নির্বাচনে শান্তি বজায় থাকে মানে তাহলে হয়তোবা জনগণের একটা বড় অংশ ভোট দিতে যেতেও পারে।
আওয়ামী লীগের ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
কিন্তু আমার আশঙ্কাটা হচ্ছে নির্বাচনের পরে, মানে আমি ধরে নিলাম যে নির্বাচনটা ফ্রি হলো, ফেয়ার হলো, ইন পার্টিসিপেটরি হলো, কিন্তু ইনক্লুসিভ হলো না। মানে আমি ধরেন রিয়েল কনটেক্সটে যদি চিন্তা করি, তাহলে এই নন ইনক্লুসিভ হওয়ার বিপদটা সামনে যেটা হবে যে বিএনপি সরকার গঠন করবে এবং জামায়াত বিরোধী দলে থাকবে, এবং Jamaat is going to be a very tough বিরোধী দল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
জি।
কারণ হচ্ছে যে দুইটা জিনিস, একটা হচ্ছে যে তাদের ইকোনমিক ক্যাপাসিটি আছে, তাদের মাসেল পাওয়ার আছে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার তাদের জান্নাত দেওয়ার টিকিট আছে। তো when you have this three, money, muscle and religion, এবং যখন আপনি অপোজিশনে থাকেন, that means you would be very powerful. এখন দেখেন আওয়ামী লীগ সরি জামায়াত এবং বিএনপির যখন এই দ্বন্দ্বটা চলবে, তখন হচ্ছে যে আওয়ামী লীগ তো চেষ্টা করবে ক্ষমতায় বা রাজনীতিতে ফেরত আসার জন্য, ইভেনচুয়ালি এক বছর হোক দু বছর হোক সে কিন্তু এটা চেষ্টা করবে। কারণ বাংলাদেশে যদি পনেরো পার্সেন্টও আওয়ামী লীগের ভোট থাকে, সেটাও it's a significant number. তার মধ্যে যদি অন্তত এক লাখ লোকও মনে করে যে আমি সহিংসতার মাধ্যমে আমার রাজনৈতিক অধিকার ছিনাই নিব, that's still a huge security threat. তো তখন কি হবে? তখন বিএনপি গভর্নমেন্টকে আসলে এই আওয়ামী লীগের থ্রেট মোকাবেলা করার জন্যই তাকে পুলিশি রাষ্ট্রে কনভার্ট হতে হবে। কারণ সে তো তখন দেখবে এখানে গাড়ি পোড়ানো হচ্ছে, এখানে ককটেল মারা হচ্ছে, এই করা হচ্ছে, ওই দিক থেকে জামায়াত প্রেশার দিচ্ছে। সে তখন গুড গভর্নেন্সের যে প্রমিসটা এখন নির্বাচনের সময় দিচ্ছে, সে কিন্তু আর এটা করতে পারবে না। সে কি করবে? সে মানে পুলিশের উপরে ডিপেন্ড করবে যে এগুলোকে কন্ট্রোল করার জন্য। এবং আপনি জানেন যে আমাদের পুলিশের রেকর্ড কি জিনিস, মানে আমরা চুয়ান্ন বছরে দেখেছি যে আমাদের এখানে আইনের প্রসেসের থেকে মানে ফাটাকেষ্ট মডেলটা বেশি প্রচলিত। আপনার আপনার নিশ্চয়ই যে যে ছবি ফাটাকেষ্ট, এইটা মানে আপনি দেখবেন যে আমাদের সোসাইটিতে, হ্যাঁ মানে মানে ইনস্ট্যান্ট যে ফাটাকেষ্ট হতে পারে সেই কিন্তু পপুলার।
রাইট, রাইট।
হ্যাঁ, তো ফলে অটোমেটিক্যালি আমরা যে গণতন্ত্রে ফেরত যাওয়ার স্বপ্নটা দেখছি সেইটা পুলিশি রাষ্ট্রে কনভার্ট হয়ে যাবে, এবং এইটার কেন্দ্রটা হচ্ছে এখানে।
জি, অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ জনাব আসিফ বিন আলী। আপনি আসলে অনেক বিষয়ে খুবই মানে চমৎকার ভাবে ব্যাখ্যা করলেন বিভিন্ন আশঙ্কার কথা, বিভিন্ন সম্ভাবনার কথা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব আসিফ বিন আলীর বিশ্লেষণ, আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন, এবং আমরা সে সঙ্গে আশা করব যে আপনি আমাদের সঙ্গে আগামীতেও সময় দিবেন, যদি আপনি সময় করতে পারেন। খুবই ব্যস্ত সময় কাটান জানি, তার মধ্যে যদি আমাদের সময় দেন আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাসুদ ভাই।